অফার দেবো এবং কিছু ধর বিক্রি করুন এক খামারে খাইছে এক খানে ঘুমাইছে এক পেটে হয়েছে এক জায়গায় থাকবে আচ্ছা কি অফার দিতে যাচ্ছেন এই দুইটা অফারের মধ্যে দুইটা করে ওইটার মধ্যে বিশ হাজার কম রাখুন এটার মধ্যে বিশ হাজার কম রাখুন মানে মানে অফার দম বিশ হাজার করে কম একটা গরু ও আচ্ছা তার দুইটা মিলে একটা ধরতেছেন হ্যাঁ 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 না দুইটা ধরতেছে দুইটা মিলে একটা ধরতেছি না দুইটা মিলে একটা ধরলে বিশ হাজার হবে দুইটা ধরলে চল্লিশ হাজার হবে চল্লিশ হাজার হ্যাঁ জোড়াতে চল্লিশ হাজার অনেক বড় বড়

খুব সুন্দর সুন্দর কথা দেখ না বাচ্চাটা দেখ না খালি ভাই মুখের কথা কি দেখেন যেমন তার এমন তার মুখের গঠন এমন তার পায়ছে এমন শেও এমন গায় এমন বাচ্চা এমন বাচ্চা শুভ দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরের দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রিয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন দর্শক আমরা চলে এসেছি সিংগাই বাই মাইল মাববের কামারে দেখতেই পাচ্ছেন অসাধারণ চমৎকার কয়েকটি গাবি আমরা দেখতে পাচ্ছি বাহিরে উঠানে ডিসপ্লে করা হয়েছে অনেকেই শুধু বলেন যে গরুগুলো হাঁটিয়ে দেখাতে বা ডিসপ্লে করে দেখাতে সুবিধার্থে কিন্তু বাইরে ডিসপ্লে করা হয়েছে দর্শক আমরা খুব চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি এবং চমৎকার চমৎকার কয়েকটি গাবি আহ এই সপ্তাহের সেরা আকর্ষণ বা সেরা সংগ্রহ আমরা জানবো মাহবুবের কাছ থেকে আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন দর্শক এই প্রতিবেদনে একটা চমক রয়েছে আশা করি আপনারা অপেক্ষা করলে সেই চমকটা সম্পর্কে জানতে পারবেন ভিডিও শেষে থাকবে চমকটা সম্পর্কে আমরা চলুন কথা বলি মাহবের সাথে মাহবে আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আল্লাহ রাখছে ভাই ভালোই ভালো আছেন হ্যাঁ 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 আল্লাহ রাখছে ভালো আচ্ছা আপনার হাসি দেখে বোঝা যায় যে ভালো আছেন হ্যাঁ আল্লাহ অনেক সুখে রাখছে অনেক শান্তিতে রাখছে ভাই আচ্ছা তো এবার এই সপ্তাহের কটি সংগ্রহ রয়েছে আপনার এই তো ভাই চারটি

কিন্তু অনেকে বলে যে এটা শ্রেট চাপাবাজি বা না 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 ভাই না ওটা বললে বল হইব নাকি 20000 টাকা সারের জন্য গরুর দাম বেশি বলে না না তা বলবো না দাম এই গরুর দাম হয়তো আছে 2 লক্ষ 35 আমি যদি এটা 2 লক্ষ 80 চাই তখন তো একজনের চোখে লাগিয়ে দেব আচ্ছা যেটা কি এত দাম আচ্ছা কথা বলার নাই এখন একটা কথা হলো এটা গিরি চাপাবা 2 যদি দাম চান সেখান থেকে 20 সার হ্যাঁ না স্যার দিয়ে বলতেছেন কোনটা না এটা দাম বইলা দিব নি আপনি দেখেন করে দেখেন দাম পয়লাতে মানে 20000 করে চাল কইছি মুক দা কইছি মুক দেয়া দেব আচ্ছা তো প্রিয় দর্শক আমরা আসলে কথা না বাড়িয়ে গরু দেখানোর চেষ্টা করি মাব্বাই আমরা কোনটা দিয়ে শুরু করব বলেন তো হ্যাঁ ভাই দিয়ে শুরু করেন এটা দিয়ে শুরু করব তাহলে এইটাই আজকের পূদিবেদনের প্রথম গরু প্রথম গরু এক নাম্বার গরু এক নাম্বার গরু আচ্ছা এই এক নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন এক নম্বরটার বাচ্চা লো ভাই যে এক নম্বরটাই এই যে

আচ্ছা কথা হচ্ছে এইটা এক নাম্বার বললেন কারণটা কি এটা ভাই এক নাম্বার গরু কি রকম যেমন বাচ্চা যেমন মা যেমন ছাগল আচ্ছা এক নাম্বার এক নাম্বার বাচ্চা এক নাম্বার গরু তাই না হ্যাঁ এক এর এক নাম্বার আমরা বাচ্চাটা বুঝলাম যে এক নাম্বার গরুটা কিভাবে গরুটা ভাই এক নাম্বার গরুটা কোন দাঁত হয় নাই প্রথম বিয়ান এখনো দাঁত হয় নাই না প্রথম বিয়ান বর্তমান দুধ মোট আমাদের আঠারো সতেরো আঠারো মতো আইয়া পড়ছে সতেরো আঠারো হ্যাঁ সতেরো আঠারো মতো এখনো দুয়া টাইনে নিতে পারবো আচ্ছা মানে সতেরো আঠারো পাচ্ছেন হ্যাঁ আচ্ছা অন্ত দু হয়ে গেছে অন্ত মানে উলান নাই তারপর ওই যে দেখেন টাইনা দিনে দেখতে পারবো ঠান্ডা খুব খুব ভালো বড় মানে ওই যে কইলাম এক নাম্বার এক নাম্বারই এক নাম্বার এক নাম্বার আচ্ছা মানে দুধ কতটুকু পাবে দুধ আমার টার্গেট হলো গরুটার হয়তো বিশ লিটার দুধ দিতে পারে বিশ হবে হ্যাঁ বর্তমান মনে হয় সতেরো আঠারো তো আয়া পড়ছে মনে চার পাঁচ দিন ধরে বাচ্চা দিছে সতেরো আঠারো লিটার দুধ আছে কয়দিন হয়েছে চার দিন চার দিন হ্যাঁ চার দিনে কাশি দুধ আপনি কাশি দুধ সতেরো আঠারো টাইনে নেওয়া পারবো আপনি কতটুকু আমি মোটামুটি আজকে সকালে মনে করেন যে আপনার

একবার এটা সাতটার বাদ দেয়া হ্যাঁ দাম চাইলে সামু মনে করেন যে আড়াইশো দাম না নিলে একবার ভাই পঁয়ত্রিশ হাজার দাম পঁয়ত্রিশ হ্যাঁ এটার মধ্যে আর নাই আর সার নাই না এটা কি সার দিয়ে বলছে এটা সার বাদ দিয়ে বলছি সার দিয়ে হ্যাঁ সার বাদ দিয়ে তাহলে মানে দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ দুই লক্ষ পঁয়ত্রিশ হ্যাঁ দুধ গ্যারান্টি দুধ গ্যারান্টি দুধ গ্যারান্টি গরু গ্যারান্টি বাচ্চা গ্যারান্টি আচ্ছা একবারে জেনিয়ান মানে এর মধ্যে মানে স্বর্ণে খাইতেছে এই কথার মতো খাইত নাই গাড়ির মতো খাদ নাই বাচ্চার মতো খাইত নাই আচ্ছা খুব সুন্দর সুন্দর কথা শুনতেছি আমরা তো প্রথম গরুটা সম্পর্কে জানলাম এবার দ্বিতীয় গরুতে যাই আমরা দ্বিতীয় গরুটা তো মার্শাল্লাহ বিশাল দেখতেছি ভাই বিশাল অনেক বিশাল অনেক বড় বড় মনে অনেক বড় বড় হ্যাঁ মনে হয় কেবল একটা পড়ছে মাত্র হ্যাঁ মাত্র

মুখের গঠন হিমন্তের পায়ছে हेमंत শেও ডিমন গাই हेमंत বাচ্চা এমন বাচ্চা আচ্ছা এটা তাহলে কদিন বলেন বাচ্চার বয়স চারদিন দিন 4 দিন হ্যাঁ চার দিনে কত দুধ পেলেন এটা তো এমনি আমার বারবার টানা হইতাছে রাতের দিনে সমানে টানা হইতাছে তাতে মোটামুটি আমার টার্গেট 25 এর উপর হইব 25 হবে হ্যাঁ আচ্ছা

শুধু খেয়ার দেই আর দানের গুঁড়ো আছে না ওগুলা দেই দাম ভাই বলছি এলো চাইলে অনেক রকম চাওয়া কিছু কিছু খামারে থাকলে দাম লক্ষ টাকা ওইটা আমি তো ভাই ওইভাবে না মোটামুটি এখন দাম চাইছি তিন লাখ ষাট হাজার তিন লাখ এটা কি সার দিয়ে না সার না এর মধ্যে সার আছে সার আছে হ্যাঁ আচ্ছা এর মধ্যে ছাড় আছে তিন লাখ ষাট চাওয়া চাওয়া তাই তো হ্যাঁ তার মধ্যে বিষ নাই বিষ বা তিনচল্লিশ তিনচল্লিশ তারপরে কি সুযোগ আছে আছে তারপরও কিছু আছে তারপরে কিছু আছে হ্যাঁ যশ তারপরেও কিছু রয়েছে আসলে তা আপনার দরদাম করে নিতে পারবেন খুবই চমৎকার চমৎকার গরু মানে গরুর মধ্যে গরুর মাস্টার এটা

ওলা এই দে উলান ফালন দেখেন উলান ফালন দা দেখেন হহ দেখার মত উলান অন কিন্তু তারপরে সকালে কিন্তু tand hoyeche eta সকালে হ্যাঁ এটা সকালে tand hoyeche on আবার টানোম আবার দুপুরে টানোম আচ্ছা আমরা 2 নাম্বারটা দেখলাম এরপর তিন নাম্বার দেখব নাকি হ্যাঁ দেখেন তিন নম্বরের কোনটা এইটা দেখবো তিন নম্বরে এই যে এটা আচ্ছা এটা তো প্রিয় দর্শক এটা সাথে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা হুম এটার সাথে মেয়ে বাচ্চা এবারে সংগ্রহ গুলো কিন্তু আসলেই চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি একবারে গরুর রাজা গরু যিনি গরুর রাজা এটার সাথে মেয়ে বাচ্চা বাচ্চারা বয়স কয়দিন হয়েছে বাচ্চার বয়স হয়েছে আজকে পাঁচ দিন পাঁচ দিন হ্যাঁ কি জাত পাইছে এটা এটা হলো জার্সি জার্সি হ্যাঁ জার্সির মধ্যে ফিজিয়ানের ক্রস আছে একটু মিক্স আছে হ্যাঁ আচ্ছা এটা কি প্রথম বাচ্চা দেওয়া নাকি

এইজন্য এইজন্যে কি মানে জোরাই বিক্রি করব হ্যাঁ জোড়ায় বিক্রি করব সিঙ্গেল করবেন না না এটা সিঙ্গেল করব না এই দুটো অফার দেবো এবং কি জোড়ায় বিক্রি করব এক খামারে খাইছে একখানে ঘুমাইছে এক পেট হইছে একি জায়গায় থাকবে আচ্ছা কি অফার দিতে যাচ্ছেন এই দুটো অফার ওদের দুটো এর মধ্যে ওটার মধ্যে 20000 কমরা হবে এর মত 20000 কমরা হবে মানে মানে অফার দিম 20000 করে কম একটা করে আচ্ছা তাহলে দুটো মিলে একটা ধরতেছেন না হ্যাঁ হ্যাঁ

দুইটা গরু দুইটা গরু 4.5 লক্ষ বা 4 লক্ষ 60 হাজার বিক্রি হবে বাচ্চা দিলে বাচ্চা দিলে 4 লক্ষ বিক্রি আচ্ছা তাহলে এই সপ্তাহে সেরা সুযোগ একবারে একবারই দেখেন না গরু সামনে রাত দেখেন না একবার ফিলফিলা এই যে একবারে পলতিন এই দেখেন আচ্ছা দেখেন তো এখনো দাঁত হয় না এখনো দাঁত হয়নি না এটা দাঁতে নাই ওইটা দাঁত হইছে না ওইটাও দাঁতে নাই ওইটাও হয় না না এই দেখেন দেখেন

কিছু বলবো না হ্যাঁ একবারে পাউটা খালি কই একটু সরাও তাই সরাই কই দেখেন একবারে উলান পালাম আসবো মোটামুটি এক সপ্তাহ গেলেই না দুইটা গরু একটা নিম্ন চার লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হবো এই গরু কিন্তু আমি যেটা ভইলে দিছি এটা হলো তিন দিনের মতো অপার তিন দিনের মধ্যে হ্যাঁ তিন দিন পর হলে দেব না তিন দিন পার হয়ে গেলে আর হবে না আর হবে না আচ্ছা তো প্রিয় দর্শক আমরা বিশাল জানলাম সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা কোনো বলার আছে কিনা আপনার ক্রেতাদের উদ্দেশ্যে একটা জিনিস মেসেজ আছে হয়তো আমার বাসায় আসবেন থাকবেন খাইবেন হয়তো এবং কি দেখে শুনে নিতে পারবেন পশ্চিমবঙ্গ থেকে যদি কিনা হয়তো আসেন হয়তো মানিগঞ্জ নামবেন মানিগঞ্জ নাইমা হয়তো দেখা যাচ্ছে থেকে এই অটো আসতে পারবেন আপনার ফ্রেন যত আসতে পারবেন হয়তো আমার নাম্বারও আছে জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ হয়তো সিক্স টু 4589 আচ্ছা হয়তো তারপরও আমি যতই একদম কইলে দেই আপনারা আসলে আমি কোনোদিনও খাইলাতে দিবেন যাইবে দেন না আচ্ছা খাইলাতে যাইবে দেন না আপনাগো যতদূর সম্ভব এত দূর রাখুম এত চেষ্টা করুন এখন তো যখন তখন যে না আমার বাড়িতে কুলাইতেছ না তোনার কম দিন না মানে গরু দিয়েই দিবেন আর কি হ্যাঁ গরু দিয়ে দেবো গরু মন করেন দিয়া দেবো আইতো গরু দিয়েই দেবো কিন্তু আসলে আমার বাড়িতে আসলে এই পর্যন্ত কেউ ঘুরে যায় কালকে একটা কাস্টমার আছে আমার বাসায় হ্যাঁ বলে জয়সর খুলনা পাবনা গরু দেখে আইছে কিন্তু আমার এই জায়গায় সন্ধ্যার পর আসছে আমার মানি গো ভাইসা ফোন দিছে ভাই আপনি খামারটা কোন জায়গা তখন আমি বললাম যে ভাই আমার খামারটা হলো মমতাজের এলাকা সিংহের থানা গ্রামের নাম বাইমেল পোস্ট অফিস বাইরা জেলা মানিকগঞ্জ হয়তো আমার নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ওয়ান টু ফোর ফাইভ এইট নাইন কিন্তু আমার নাম্বারে ফোন দিলে আপনি

আবার নতুন কোনো অফার নিয়ে দর্শকের সামনে হাজির হবো আপনাকে নিয়ে অবশ্যই আসবো সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ